দুর্গাপূজার বাজনা বাজে, সাজলো সবাই নতুন সাজে, মা দুর্গা এলো ঘরে পুরো একটি বছর ভরে। দেখতে দেখতে এক বছর প্রতীক্ষার অবসান। এবছর আমরা শারদীয়া উৎসবের একেবারে সূচনা পর্বে এসে পৌঁছেছি। আজকে শুভ পঞ্চমী, সকলকে শুভ পঞ্চমীর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমার ময়না নিউজের পক্ষ থেকে। এই মুহূর্তে এসে পৌঁছেছি পূর্ব দক্ষিণ ময়না জনসেবক সংঘের দুর্গাপূজার মণ্ডপে, এবছর তৃতীয় বর্ষ। আমার ময়না নিউজ শারদ সম্মান সহযোগিতায় ময়না প্রেস ক্লাব, এছাড়াও বিশেষ সহযোগিতায় স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি ময়না, পূর্ব মেদিনীপুর এবং পূর্ণেন্দু গাতাইত LIC agent. আমরা এই মুহূর্তে কিছু কথা জেনে নেব পূর্ব দক্ষিণ ময়না জনসেবক সংঘের যারা আয়োজক রয়েছেন ওনাদের কাছ থেকে, ওনাদের পুজো নিয়ে কিছু কথা। স্যার, কি আছে না বলুন, আপনি বলুন না, ধরুন চলুন, বলুন, আমি তো দেখছি, বলুন।
আজকে পূর্ব দক্ষিণ ময়না
আচ্ছা, ছাড়ুন, বলুন আমাকে।
জনসেবক সংঘের এই শারদ উৎসবের যে পঞ্চমীর শুভ সূচনা, এই ক্লাবটার অনেক ঐতিহ্য আছে, এটা অনেক পুরনো, দীর্ঘ 80 বছরের এই পুরনো এই ক্লাব। নামটাই জনসেবক সংঘ এবং জনসেবক সংঘ নামেই বুঝতে পারা গেছে যে এরা জনগণের সেবায় ব্রতী থাকে এবং সেই ব্রতী থেকে আজকে এই মহতী যে অনুষ্ঠান, এটা অনেক অক্লান্ত পরিশ্রমের ফসল। যে দুর্যোগ চলছে, মহা দুর্যোগ চলছে, তার মধ্যেও দেখতে পাওয়া যাচ্ছে যে কাজটা আমাদের এখনো সম্পূর্ণ শেষ করা যায়নি। যে প্রতিমা তৈরি হচ্ছে, এই প্রতিমার যে শিল্পী সে আমাদের এই এলাকারই ছেলে এবং এখান থেকে অক্লান্ত পরিশ্রমে যেটা তৈরি হচ্ছে, আজকে আশা করছি আজকের মধ্যে আমাদের এই প্রতিমা সম্পূর্ণ হয়ে যাবে এবং কালকে থেকে দর্শনার্থীদেরকে আমরা সম্পূর্ণ মণ্ডপ দেখাতে পারবো এবং আমাদের এই পুজো সার্থক হোক। তৃতীয় বর্ষে পড়েছে এবং এরপরে ভবিষ্যতের সাফল্য কামনা করছি।
তৃতীয় বর্ষে আপনারা পদার্পণ করেছেন, এত খরচ দুর্গাপূজার মতো কিভাবে আপনারা সামাল দিচ্ছেন?
হ্যাঁ, এই দুর্গাপুজোর এই যে বিশাল যে খরচ, মহা যে খরচ, এটা হচ্ছে আমাদের এলাকার জনসাধারণ এবং পূর্ব দক্ষিণ ময়নার গ্রামটা অনেক বড় এবং এলাকার যে জনসাধারণ তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। সেখান থেকে কিন্তু এইটা হচ্ছে আমাদের এই আর্থিক সংকলনটা হচ্ছে এবং সরকারের যে মহতি প্রচেষ্টা, যে অনুদান, সেটা যদি আমরা সামনে বছর পাই তাহলে আমাদের এই অনুষ্ঠান আরও সাফল্যমণ্ডিত হবে, অনেক জাঁকজমক সহকারে করতে পারবো, এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপ্তি বিকাশ মানব, এলাকারই বাসিন্দা।
ধন্যবাদ জানাই স্যারকে। তো যেহেতু এখানে এই অঞ্চলে যিনি প্রথম নাগরিক প্রধান ম্যাডাম রয়েছেন, সম্মানীয় নমিতা দোলাই ম্যাডাম, ওনার কাছ থেকে কিছু কথা জেনে নেব। উনি মূলত কি বার্তা দেন সেটা আপনাদেরকে জানাবো।
নমস্কার। এই জনসেবক যে দীর্ঘদিনে এই ক্লাব আজ 2 বছর পুজোটা শুরু করেছেন এবং এই পুজোর এলাকাবাসী, পূর্ব দক্ষিণ ময়নার এলাকাবাসী আনন্দিত। এবং আমার ময়না টুয়ের মধ্যে কোনো পুজো ছিল না, কিন্তু এই 2-3 বছর দেখতেছি 3টে পুজো শুরু হয়েছে। এতে আমি আবার আমার ময়নাবাসী গর্বিত ময়না টুয়ের, এবং এই পুজো যাতে আরো হোক এবং এই পুজো যে দুর্গা পুজো বাঙালির শ্রেষ্ঠ পুজো, এই পুজোর সময় প্রত্যেকটা পরিবার এই পুজোর মধ্যে মেতে থাকে এবং যে যেখানেই থাকুক এই পুজোর ছুটিতেই সব বাড়ি আসে এবং পুজো কটা দিন সবাই আনন্দে মেতে থাকে। এবং সামনে যে আমাদের যে জনসেবক ক্লাব পুজোটা হচ্ছে তার সামনে রাস্তা আছে এবং রাস্তাটা মাঝে মাঝে খারাপ আছে, তাই প্রত্যেক গ্রামবাসীকে বলি যে যারা মোটরসাইকেল নিয়ে চলাফেরা করে তারা যেন ধীর গতিতে চলে এবং দুজনের বেশি মোটরসাইকেলে চলাফেরা করবে না এবং মাথায় যেন হেলমেট থাকে, কোন মুহূর্তে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই এই পূজা কমিটির প্রত্যেক সদস্যকেও বলছি যে তারাও যেন সতর্ক থাকে এবং সদস্য হিসাবে তারাও প্রত্যেক পুজো দেখতে যারা আসছে তাদেরকে যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুজো দেখা অনুভব করাতে পারে। এবং যারা সিভিক পুলিশ আছে তাদেরকেও বলবো যে প্রত্যেক পুজোর যারা পুজো দেখতে আসছে তারা যেন তাদেরকে সুন্দরভাবে বা সতর্কভাবে পুজোটা দেখাতে পারে, এটাই আমার কাছে মানে আশা রাখি।
ধন্যবাদ জানাই ম্যাডামকে। উনি যেটা বার্তা দিলেন এক কথায়, রাজ্য সরকারের যে একটা উদ্যোগ সেফ ড্রাইভ সেভ লাইফ, এটার উপর মূলত বার্তা দিলেন। এবং সংক্ষেপে কিছু কথা জেনে নেব। ওনার একাধিক পরিচয় রয়েছে। একদিকে উনি আজরান হাই স্কুলের কন্যাশ্রী ক্লাবের নোডাল অফিসার, একদিকে এই অঞ্চলের জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত সদস্য, সেই সঙ্গে পূর্ব দক্ষিণ ময়না, যেটা ময়না একটা গুরুত্বপূর্ণ সমিতি, ওনার সম্পাদক। সম্মানীয় দিলীপ বাবুর কাছ থেকে সংক্ষেপে কিছু কথা জেনে নেব।
নমস্কার। পূর্ব দক্ষিণ ময়না জনসেবক সংঘের আজকে দ্বিতীয় বর্ষ।
এই দ্বিতীয় বর্ষে তারা সুন্দরভাবে যে আয়োজনটা করেছে এবং সেখানে হয়তো আরও কিছুটা সময় লাগবে এবং তাদের উদ্যোগকে আমরা স্বাগত জানাই ময়নাটু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। এবং তাদের উদ্যোগ যে আগামী দিনে আরও যাতে এই ক্লাব সামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়ে আরও যাতে মানুষকে আনন্দ দিতে পারে, কারণ এই ক্লাবের প্রত্যেকটা ছেলে আমরা জানি, ছেলে যারা সদস্য সদস্য তারা শিক্ষিত, যথেষ্ট শিক্ষিত এবং তারা প্রতিনিয়ত তারা সামাজিক কাজের সঙ্গে যুক্ত। এবং সেই সঙ্গে এই বছর এই সময়টা দুর্গোৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, যাতে এলাকার মানুষ আনন্দ পায় তার জন্য তারা সচেষ্ট। এবং তাদের কাছে অনুরোধ করব যে রাস্তার মধ্যে যেহেতু আমাদের প্যান্ডেল, তারা যাতে যারা ঠাকুর দেখতে আসবে তাদেরকে যাতে সহযোগিতা করে, তারা যাতে সুষ্ঠুভাবে এখানে প্রতিমা দর্শন করতে পারে, প্যান্ডেল দর্শন করতে পারে, তার জন্য তাদের সহযোগিতা করার জন্য আমি অনুরোধ করব। এবং কোনোভাবেই কোনো রাস্তার মধ্যে যে কোনো বিঘ্ন না ঘটে, এটা ময়নাটু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিনীতভাবে আবেদন।
ধন্যবাদ জানাই দিলীপ বাবুকে। এবার যাদের কাছ থেকে কিছু কথা জানবো, এই ক্লাবের যিনি সম্পাদক বা সভাপতি রয়েছেন, ওনারা কিছু বলবেন। সভাপতি আপনি? হ্যাঁ, সভাপতি মহাশয় কিছু বলবেন।
নমস্কার। পূর্ব দক্ষিণ জনসেবক সংঘের পরিচালনায় যে দুর্গা উৎসব, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আমাদের পুজোটা তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। আমাদের ক্লাব সদস্যের সহযোগিতা এবং গ্রামবাসীদের সহযোগিতা আজকে পুজোটা আমরা ছোট থেকে অনেক বড় আকারে করতেছি। আমরা কোনো সরকারি অনুদান পাইনি। আমরা ওসি সাহেবকে সবকিছু ডকুমেন্টস দিয়েছি, কিন্তু এখনো পাইনি। আশা রাখছি ভবিষ্যতে পেলে পুজোটা আরও আমরা বড় করতে পারবো, তাতে আমাদের অনেক সুবিধা হবে। আর সর্বশেষ আমি ধন্যবাদ জানাবো আমার ময়না নিউজ চ্যানেলকে আমাদের ছোট্ট ক্ষুদ্র প্রয়াসটিকে তুলে ধরার জন্য।
ধন্যবাদ জানাই স্যারকে। এখন কিছু কথা জেনে নেওয়া সভাপতি যিনি রয়েছেন, সম্পাদক যিনি রয়েছেন, উনি কিছু বলবেন।
প্রথম নমস্কার। প্রথম জানাচ্ছি আমার ময়না এবং কল্যাণ স্টুডিওকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই ছোট্ট এই অনুষ্ঠানকে এবং দুর্গাপুজোকে যে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। এবং আমাদের যে সব নেতৃবৃন্দ আছে, দিলীপবাবু থেকে সুশান্তবাবু, ডাক্তারবাবু থেকে আছে যারা আছে, আমাদের এই মঞ্চ যারা আলো করেছে এবং এই যে আমাদের অনুষ্ঠান যে সহযোগিতা করছে গ্রামবাসীবৃন্দ এবং নেতৃত্ববৃন্দ, তাদের কাছে আমাদের কৃতজ্ঞ। এইভাবে যদি সহযোগিতা করে আমরা এই পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আরও বড় করতে পারবো এবং যাতে এই পুজোতে সবাই আসে এবং সেটা আপনাদের মাধ্যম দিয়ে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমরা সেটা সুষ্ঠুভাবে যেটা যেহেতু রোড আছে আমাদের এখানে, আমাদের সব ক্লাবের সদস্য সতর্কভাবে আমাদের থাকে সব সময়, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। মায়ের কাছে আশীর্বাদ আমরা সেটা চাইবো এবং আমাদের সব কর্মীরা একদম মানে অতরি প্রহরের মতন দাঁড়িয়ে তারা এই পুজোটাকে যেহেতু ভালোভাবে করতে পারে, সেটা সবার কাছে আমি অনুরোধ জানাচ্ছি এবং আমার পক্ষ থেকে সবাইকে প্রণাম এবং নমস্কার জানাচ্ছি।
নাম বলবেন আপনার?
অশোক পট্টনায়ক, এই পুজো কমিটির সম্পাদক।
ধন্যবাদ জানাই। আরেকজন এই ক্লাবের অন্যতম সদস্য রয়েছেন, উনি কিছু বলবেন।
নমস্কার।
প্রকৃতির প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমরা বাঙালির শ্রেষ্ঠ দুর্গা উৎসব, এই দুর্গা উৎসবে আমরা সকলে ব্রতী হয়েছি। এই মহান উৎসবকে সকলকে ধর্ম নির্বিশেষে সকলের কাছে সুস্বাস্থ্য এবং শুভকামনা পৌঁছে দেওয়ার জন্য আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, সেটা আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি, এজন্য আমরা কৃতজ্ঞ। এবং আমরা কৃতজ্ঞতা জানাবো প্রশাসনকে, কৃতজ্ঞতা জানাতে চাই মৃৎশিল্পী থেকে শুরু করে নানান কলাকুশলীবৃন্দ, সকলের সাহায্যে আমরা আজকে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে অল্প কিছুদিনের মধ্যে আমরা এই উৎসবের অনুষ্ঠান করতে পেরেছি। আজ শুভ পঞ্চমী, শুভ পঞ্চমীর শুভ ক্ষণে আমরা এই উৎসবের শুভ সূচনা করলাম এবং সেই শুভ সূচনাকালে আপনাদের যে প্রয়াস, সেই প্রয়াসকে আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং আপনাদের সাহায্য আমরা আগামী দিনেও পাবো, এই আশা, এই বার্তাটুকু আপনাদের মধ্যে দিয়ে পৌঁছে দিতে চাই সকলের মধ্যে। এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি, সকলেই সুস্থভাবে পুজোর আনন্দ উপভোগ করুন, সকল পরিবারের সকল সদস্যবৃন্দদের সুস্বাস্থ্য কামনা করি, আর সকলে ভালোভাবে উৎসব উপভোগ করুন। সবাই ভালো থাকুন। শুভ দুর্গা উৎসব, শুভ বাঙালির শ্রেষ্ঠ উৎসব। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই স্যারকে। আপনার নামটা বলুন।
সঞ্জীব মাইতি, এলাকার শিক্ষক মহাশয়, এই ক্লাবের অন্যতম সদস্য।
ধন্যবাদ জানাই। আপনারা দেখছেন আমার ময়না নিউজ, শারদ সম্মান, পুজো পরিক্রমা। এই মুহূর্তে আমরা আজকের এই যে স্মারক তুলে দেবো। এই স্মারকটি যিনি দিয়ে সহযোগিতা করেছেন, আমাদের পাশে থেকেছেন, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সম্মানীয় সুশান্ত ভৌমিক মহাশয়, উনি স্মারকটি দিয়ে সহযোগিতা করছেন। সেই সঙ্গে সহযোগিতায় স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, পূর্ণেন্দু গাতাই। এবং আপনারা দেখছেন যে আমরা বিভিন্ন সময় যে হলুদ পাঞ্জাবি পরে এই অনুষ্ঠানটি কভার করছি, এই পাঞ্জাবি দিয়ে সহযোগিতা করেছেন কর ফ্যাশন ময়না এবং আরো একটি শাখা রয়েছে সুদামপুর বলাইপন্ডা বাজার। তো এই মুহূর্তে পুজো কমিটির হাতে আমরা স্মারক তুলে দেব। আমি স্মারক তুলে দেওয়ার জন্য আহ্বান জানাবো ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সম্মানীয় সুশান্ত ভৌমিক মহাশয়কে। আসুন আপনারা সদস্য স্যার। পূর্ব দক্ষিণ ময়না জনসেবক সংঘ, পূর্ব দক্ষিণ ময়না জনসেবক সংঘ, পূর্ব দক্ষিণ ময়না জনসেবক সংঘ। এখন কিছু কথা জেনে নেব ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, যিনি ময়নার প্রত্যেকটি অঞ্চলে বিভিন্ন সময় সচেতনতার প্রচার করেন। আজকে এই অনুষ্ঠানে পেয়েছি, ওনার কাছ থেকে সংক্ষেপে কিছু কথা শুনে নেব।
বলুন, এমনি বলুন।
এই মুহূর্তে আমাদের ময়নায় মহাপঞ্চমী থেকে পুজোর শুভ উদ্বোধন শুরু হয়েছে। আমাদের সবাইয়ের বক্তব্যে যে আমাদের পূর্ব দক্ষিণ ময়না জনসেবক সংঘ অনেক পুরানো দিনের ক্লাব। এরা বিভিন্ন থেকে, আমাদের জন্ম থেকেই বা জন্মের আগে থেকেই এখানকার যারা পূর্বপুরুষ ছিলেন, যারা এই ক্লাবটা তৈরি করেছিলেন, তাদের আত্মার শান্তি কামনা করি প্রথম। তারা যদি না আজ এই ক্লাব তৈরি করতো ঠিক 80 বছরের আগে, তাহলে হয়তো আমরা এখানে উপস্থিত হতে পারতাম না এবং আজকে আমরা শারদীয়ার মায়ের পুজো করতে পারতাম না। তাদেরকে ধন্যবাদ জানাই জনসেবক সংঘের পক্ষ থেকে, ধন্যবাদ জানাই জনসেবক সংঘের যিনি বর্তমান এখন সভাপতি আছে উৎসব কমিটির, এবং যিনি সম্পাদক আছেন এবং যিনি কোষাধ্যক্ষ সহ ফুল টিম, তাদেরকে ধন্যবাদ জানাই। এত দুর্যোগের মধ্যে দিয়েও এত সুন্দর, না থিম থাকলেও কিন্তু আন্তরিকতা আছে, ভালোবাসা আছে, এই প্যান্ডেলের মধ্যে ঢুকলেই বোঝা যায়। সেই জন্য সবাইয়ের কাছে অনুরোধ করছি। এবং আমাদের কাছে এই মুহূর্তে উপস্থিত আছে আমাদের ময়না নিউজ পরিবার, যারা আমাদের খুব পরিচিত, যারা বিভিন্ন, আমরা যদি ঘরে বসেও দেখি গোটা ময়না ব্লকের সব পুজোকে দেখতে পাবো তাদের সৌজন্যে। এটা কিন্তু একটা বিরাট আমাদের কাছে পাওনা। সেই জন্য আগামী দিন যাতে আমাদের এই জনসেবক সংঘ আরো আরো এটা দ্বিতীয় বর্ষ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম চলতেই থাকবে। পরপর আমরা বলে গেছেন আমাদের ডাক্তারবাবু যে আমাদের মানুষের সহযোগিতায়, আর্থিক সহায়তা আমাদের এই পুজো। আমরা এখনো আর্থিক অনুদান মাননীয় মুখ্যমন্ত্রী পাইনি, আগামী দিন অবশ্যই পাবো এবং আমাদের পুজো আরো ভালো হবে। এবং আজকের এই পরিবেশে আমাদের রাজ পরিবারের সুপুত্র আমাদের সিদ্ধার্থবাবু উদ্বোধন করে গেছেন এবং আমাদের আরও ময়না গ্রাম পঞ্চায়েতের, ময়নাটু গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আমাদের তিনজন এই মঞ্চে আমরা এই মুহূর্তে তিনজন ডাক্তারবাবু আছে আমাদের, যারা অহরহ মানুষের পরিষেবায় নিযুক্ত আছে। আমাদের সুনীল মাঝি থেকে, আমাদের দীপ্তি বিকাশ মণ্ডল থেকে, আমাদের প্রশান্ত সিং থেকে, এরা মানুষের পাশে থাকে। আমি চাইবো এই পূজার কটা দিন ডাক্তারবাবুদের কাছে যেন মানুষের কাছে থাকে, বিভিন্ন রকম মানুষের অসুখ বেসুখ যেন পরিষেবাটা ঠিকঠাক থাকে এবং সেফ ড্রাইভ এবং সেভ লাইফ এটা যেন ঠিকঠাক থাকে। একবারে রাজপথের উপরে আমাদের পুজো, যাতে মানুষ ঠিকঠাকভাবে আমাদের মায়ের দর্শন করতে পারে। আমি সিভিকদের কাছেও অনুরোধ করছি এবং ময়না প্রশাসন, আমাদের যিনি সর্বময় কর্তা আছেন আমাদের ওসি সাহেব সোমনাথ সিটকেও আমরা ধন্যবাদ জানাই তিনার এই ব্যবস্থাপনার জন্য। সবাই ভালো থাকুক, পূজার কটা দিন আমরা যেন সবাই ভালো থাকি এবং আমার ময়নার এই যে পরিবার, নিউজ পরিবারটা যেন সুস্থ সুস্থ থাকে এবং গোটা পুজোটাই যেন এরা সব পুজো কমিটির কাছে যেতে পারে, এটাই আমাদের কামনা থাকলো।
ধন্যবাদ জানাই স্যারকে। স্যার একটা খুব সুন্দর কথা বললেন যে পূর্ব দক্ষিণ ময়না জনসেবক সংঘের যারা সদস্য আছেন তাদের কাছে আন্তরিকতা, ভালোবাসা রয়েছে। তো আমরা চাইবো এই আন্তরিকতা, ভালোবাসা আগামী দিনেও আরো বাড়বে। তো সবাইকে ধন্যবাদ জানাই। নমস্কার, আপনারা দেখছেন আমার ময়না নিউজ পুজো পরিক্রমা। এই মুহূর্তে পূর্ব দক্ষিণ ময়না জনসেবক সংঘের মণ্ডপের সামনে রয়েছি। তো এর পরবর্তী কোন মণ্ডপে যাচ্ছি তা দেখার জন্য আপনাদেরকে আমাদের সঙ্গে থাকতে হবে। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার ময়না নিউজ।
আমার ময়না নিউজ শারদ সম্মান 2025, সহযোগিতায় ময়না প্রেস ক্লাব। নিবেদন করছেন শিবশক্তি ফিট সেন্টার, গোজিনা, পেটুয়ামোড়, Moyna, Purba Medinipur. Proprietor Chandan Mondal and brothers. Bankura Institute of Nursing Science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন 8927710288 এবং 7001697856। Next Gen Computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে অসিত কুমার বেরা।
নমস্কার, অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফল সিলিং এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে অমৃতা Decoration and False Ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের ফোন নাম্বার 9647826387। এখানে gypsum board, POP board, 3D wallpaper, PVC panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট সিট, MDF জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, TV cabinet, bedroom false ceiling, tough on glass, ACP সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার, পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।